শিল্প সংস্কৃতির শহর হলদিয়া। হলদিয়া পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত হলদিয়া হলদিয়া উন্নয়ন পর্ষদের উদ্যোগে হয়েছিল কয়েক বছর হলদিয়া মেলা। সেই হলদিয়া মেলা না করে এবছর শুরু হয়েছে হলদিয়া সাংস্কৃতিক উৎসব। এই উৎসবে রয়েছে খেলা এবং সাংস্কৃতিক উৎসব। কি বললেন রাজ্যের ভারতীয় মজদুর সংঘের রাজ্য সভাপতি প্রদীপ বিজলি?
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
শুনুন, হলদিয়া মেলা, যে হলদিয়া মেলাটা যেটা হতো, এটা হচ্ছে সরকারির পয়সায়। এইচডিএ এবং হলদিয়া পৌরসভা মিলে যৌথভাবে করতো এবং টোটাল খরচটাই সরকারের কোষাগার থেকে যেত। আমরা বিগত দিনে দেখেছি যে হলদিয়া উৎসব, সেই হলদিয়া উৎসব হতো কোনো সরকারের টাকায় নয়, সেই হলদিয়া উৎসব হতো জনগণের টাকায়। হলদিয়ার বিভিন্ন যে শিল্প কলকারখানা আছে তাদের সহযোগিতায় এবং হলদিয়ার শ্রমিক এবং হলদিয়ার মানুষের সহযোগিতায় মেলা হতো, কোনো সরকারের পয়সায় হতো না। আমরা দেখলাম 2011 সালের পর থেকে বিভিন্ন জায়গায় মেলা খেলা যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে সব সরকারি পয়সায়, কারণ সরকারি পয়সা লুট করতে হবে, তছনছ করতে হবে। এখন দেখছে যে সরকারিভাবে যদি মেলা করা যায়, কারণ তৃণমূল ভয় পেয়ে হলদিয়া পৌর নির্বাচন আজ 2.5 বছর করেনি, হেরে যাওয়ার ভয়ে। লোকসভা এবং বিধানসভায় ধুয়ে মুছে সাফ হয়েছে তৃণমূল। এখন দেখছে যে কমিটিতে তো আমরা নেতৃত্বরা আমরা এই মেলা চালাতে পারবো না, মেলা চালাবে তাহলে অন্যভাবে মেলা চলবে সরকারি পয়সায় যেহেতু, সেহেতু ওনাদের আর ওই মেলার দিকে মন নেই, যেহেতু কামাই নেই। সেই জন্যই এখন দেখলো যে একটা মেলার বদলে যদি খেলা করা যায়, তো খেলা চারিদিকে চলছে সারা পশ্চিমবঙ্গ জুড়ে, এটাও সেই রকমই একটি খেলা হচ্ছে।
এখানে কি সরকারের তো তহবিল খরচা হবে?
হ্যাঁ, তহবিল খরচা হবে। যখন দেখছে যে একটা মেলা করে যে বিপুল অর্থ কামাই হতো সেটা হয়তো হবে না, কিন্তু এখানে কিঞ্চিত হলেও তো কিছু হবে, একটা তো কিছু করতে হবে, সেইভাবেই করছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।